পরিবেশ অধিদপ্তরের অনলাইনে ছাড়পত্র আবেদনের টিউটোরিয়ালে আপনাকে স্বাগতম। আপনার ওয়েব ব্রাউজারে ঢুকে W W W dot D O E dot gov dot B D লিখুন। এই টিউটোরিয়ালটি অনুসরণ করলে উদ্যোক্তারা পরিবেশগত ছাড়পত্র এর জন্য অনলাইনে আবেদন করার একটি গাইডলাইন পাবেন। এটি পরিবেশ অধিদপ্তরের ওয়েবসাইট। প্রথমে ছাড়পত্র মেনুতে এসে অনলাইন আবেদন সাবমেনুতে ক্লিক করতে হবে। এরপর একটি লগ ইন পেজ ওপেন হবে, যেখানে রেজিস্টার বাটনে ক্লিক করে আপনার ভোটার আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন অথবা পাসপোর্টে দেয়া নাম, প্রতিষ্ঠানের অফিসিয়াল ইমেইল আইডি এবং পাসওয়ার্ড প্রদান করতে হবে। এরপর অফিসিয়াল মোবাইল নম্বর প্রদান করার পর স্ক্রিনে দেখানো কোডটি সাবমিট করুন। আপনার ইমেইল ও পাসওয়ার্ড সঠিকভাবে সংরক্ষণ করুন। সাবমিট বাটনে ক্লিক করলে আপনার ফোন এবং ইমেইলে মেসেজ আসবে, যা ভেরিফিকেশন করে নিতে হবে। আপনার দেয়া অফিসিয়াল ইমেইলে প্রবেশ করে ভেরিফাই লিঙ্কে ক্লিক করে ভেরিফিকেশন সম্পন্ন করতে হবে। এরপর ওপেন হওয়া সাইন ইন পেজে আপনার ভেরিফাই করা ইমেইল অ্যাড্রেস বা ইউআর আইডিটি টাইপ করুন, পাসওয়ার্ডটি দিন। এরপর স্ক্রিনে দেখানো কোডটি টাইপ করুন। যদি ইমেইল আইডি অথবা পাসওয়ার্ড ভুলে যান তাহলে ফরগেট পাসওয়ার্ড অপশনটি ব্যবহার করুন। তথ্যগুলো দিয়ে লগ ইন বাটনে ক্লিক করলে আবেদন ফর্মের পেজটি ওপেন হবে। আপনার আবেদনের ধরন অনুযায়ী উপযুক্ত অপশনটি নির্বাচন করুন, যেমন সাইট ক্লিয়ারেন্স, এনভায়রনমেন্ট ক্লিয়ারেন্স ইত্যাদি। এরপরে শিল্প প্রতিষ্ঠান বা প্রকল্পের ধরন নির্বাচন করুন। ড্রপডাউনে ক্লিক করে বিভিন্ন অপশন যেমন অ্যালুমিনিয়াম প্রোডাক্টস, অ্যানিম্যাল ফিড ইত্যাদি থেকে আপনার জন্য সঠিকটি বেছে নিন। যদি আপনার জন্য প্রযোজ্য ধরনটি না পাওয়া যায় তাহলে আদার অপশনটি নির্বাচন করুন। প্রতিষ্ঠানের অবস্থা যেমন প্রস্তাবিত হলে প্রপোজ, বিদ্যমান হলে এক্সিস্টিং অথবা সম্প্রসারণ হলে এক্সটেনশন নির্বাচন করুন। উদ্যোক্তার নাম ও উদ্যোক্তার পদবি উল্লেখ করুন। আরও উদ্যোক্তা যদি থাকে তাহলে এইখানে যোগ করুন। স্থানীয় না বিদেশি তা নির্বাচন করুন। উদ্যোক্তার জাতীয় আইডি নম্বর দিতে হবে। উল্লেখ্য যে জাতীয় আইডি না থাকলে জন্ম নিবন্ধন অথবা পাসপোর্ট নম্বর দিতে হবে। আপনার official phone number, email, mobile নম্বর, সর্বমোট বিনিয়োগের পরিমাণ, জমির পরিমাণ, মোট জনবল কত, এই তথ্যগুলো প্রদান করুন। উল্লেখ্য যে বিনিয়োগের পরিমাণ হতে হবে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা অথবা বিনিয়োগ বোর্ড বিওআই অথবা জয়েন্ট স্টক কোম্পানি অথবা বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন বিসিক অথবা বস্ত্র অধিদপ্তর কর্তৃক অনুমোদিত মূলধন অনুযায়ী। লক্ষণীয় যে প্রয়োজনীয় সকল নথিপত্র এখানে আপলোড করুন। যদি অনুমোদন না থাকে তাহলে নিচের পদ্ধতি অনুসরণ করে বিনিয়োগের পরিমাণ নির্ধারণ করুন। উদাহরণস্বরূপ, জমির মূল্য বা লিজ মূল্য তিন লক্ষ, স্থাপনা নির্মাণের খরচ দুই লক্ষ, যন্ত্রপাতির মূল্য এক লক্ষ, আসবাবপত্র মূল্য এক লক্ষ, চলতি মূলধন এক লক্ষ যদি হয় তাহলে সর্বমোট বিনিয়োগ হবে আট লক্ষ টাকা। কোম্পানির অফিসিয়াল প্যাডে এই তথ্যগুলো লিপিবদ্ধ করে আপলোড করুন।
ফি প্রদান বা চালানোর ধরন নির্বাচন করুন। ফি বিভাগে এসে ড্রপডাউন থেকে সঠিক পরিমাণটি নির্বাচন করুন। নতুন প্রতিষ্ঠান হলে চলতি ফি দিতে হবে। চলমান প্রতিষ্ঠান হলে ছাড়পত্র ফি এর সাথে বিগত বছরের বকেয়া যোগ করে প্রদান করতে হবে। যেমন, চলতি বছরের ফি যদি দশ হাজার টাকা হয় তাহলে প্রতি বছরের জন্য নবায়ন ফি হবে দশ হাজার ভাগ চার সমান আড়াই হাজার টাকা। উদাহরণস্বরূপ, চার বছরের ফি এর হিসাব হবে ছাড়পত্র ফি দশ হাজার টাকা, বকেয়া ফি হবে আড়াই হাজার গুণ চার সমান দশ হাজার টাকা, সর্বমোট কুড়ি হাজার টাকা। এবার পর্যায়ক্রমে ব্যাংক চালান, ভ্যাট চালান, ফায়ার লাইসেন্স, ট্রেড লাইসেন্স নির্ধারিত ফরম্যাটে স্থানীয় কর্তৃপক্ষ যেমন স্থানীয় ইউনিয়ন চেয়ারম্যান, পৌরসভা বা সিটি কর্পোরেশনের অনাপত্তিপত্র বা এনওসি নথিগুলো যথাযথ স্থানে আপলোড করুন। লক্ষণীয় যে ফাইলগুলি পিডিএফ ফরম্যাটে আপলোড করতে হবে। এখন শিল্প প্রতিষ্ঠান বা প্রকল্পের নাম এবং উৎপাদিত পণ্যের নাম বা প্রকল্পের কার্যক্রম উল্লেখ করুন। এবার সংশ্লিষ্ট দাখিল কার্যালয় এর তথ্যাদি যেমন শিল্প প্রতিষ্ঠান বা প্রকল্পের জেলা ও থানার অবস্থান প্রদান করুন। শিল্প প্রতিষ্ঠানের নাম বা প্রকল্পের ঠিকানা জনিত তথ্যগুলো সঠিকভাবে দিয়ে নেক্সট বাটনে ক্লিক করে পরবর্তী পেজ ওপেন করুন। আবেদনপত্রের দ্বিতীয় ফর্মটি এবার পূরণ করে নিতে হবে। আপনার শিল্প প্রতিষ্ঠান বা প্রকল্পের নির্মাণ কার্যক্রম শুরুর তারিখ, নির্মাণ কার্যক্রম সমাপ্তির তারিখ, পরীক্ষামূলক উৎপাদন শুরু এবং উৎপাদন শুরুর তারিখ প্রদান করুন। উৎপাদনের পরিমাণ, কাঁচামালের পরিমাণ প্রদান করুন। উল্লেখ্য যে এই সেকশনটিতে পরিমাণের একক এবং সময়কাল নির্ধারণ করে দিতে হবে। কাঁচামালের উৎস কী হবে তা প্রদান করুন। দৈনিক পানি ব্যবহারের পরিমাণ, পানির উৎস, জ্বালানির নাম, জ্বালানির পরিমাণ ও জ্বালানির উৎস প্রদান করুন। দৈনিক তরল বর্জ্যের পরিমাণ, বর্জ্য নির্গমনের স্থান কোথায় হবে, দৈনিক নির্গত গ্যাসীয় পদার্থের পরিমাণ, গ্যাসীয় পদার্থের নির্গমনের পদ্ধতি উল্লেখ করুন। এবার পর্যায়ক্রমে দাগ নম্বর চিহ্নিত মৌজা ম্যাপ এবং খতিয়ান, ভাড়ার চুক্তিপত্র, জমির মালিকানা দলিল, সংশ্লিষ্ট নগর উন্নয়ন কর্তৃপক্ষের অনুমোদনপত্র, উৎপাদন প্রক্রিয়ার প্রসেস ফ্লো ডায়াগ্রাম অর্থাৎ যে প্রক্রিয়ার মাধ্যমে কাঁচামাল চূড়ান্ত পণ্যে রূপান্তরিত হয় তার প্রসেস ফ্লো ডায়াগ্রামটি সংযুক্ত করুন। লোকেশন ম্যাপ বা চৌহদ্দি সম্পর্কিত নথিগুলো যথাযথ স্থানে আপলোড করুন। এবার নেক্সট বাটনে ক্লিক করুন। ওপেন হওয়া পেজে সাবমিট বাটনে ক্লিক করলে আবেদনপত্রটি জমা হবে। তবে লক্ষণীয় যে আবেদনপত্রটি জমাদানের পূর্বে সকল তথ্যাদি যাচাই করে নিতে হবে, কারণ ফর্মটি জমাদানের পরে আর কোনো তথ্য পরিবর্তন করা যাবে না। প্রয়োজন সাপেক্ষে সাবমিট করার পূর্বে এই এডিট বাটনে ক্লিক করে আবেদন ফর্মটির তথ্যাদি পরিবর্তন করা যাবে। সবশেষে সাবমিট বাটনে ক্লিক করার পর কমলা, খ ও লাল শ্রেণীর শিল্প প্রতিষ্ঠান বা প্রকল্পের পূরণকৃত আবেদন ফর্ম প্রিন্ট করে সকল কাগজপত্রের মূল কপি পরিবেশ অধিদপ্তরের সংশ্লিষ্ট দপ্তরে জমা দিতে হবে।
কিন্তু সবুজ ও কমলা ক শ্রেণীর শিল্প প্রতিষ্ঠান বা প্রকল্পের ক্ষেত্রে পূরণকৃত আবেদন ফর্ম প্রিন্ট করে কাগজপত্রের মূল কপি পরিবেশ অধিদপ্তরের সংশ্লিষ্ট দপ্তরে জমা দেওয়ার প্রয়োজন নেই। ধন্যবাদ।